প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে ঘুমের যে প্রয়োজনীয়তা আছে, সেই ঘুমের প্রয়োজনীয়তাটা কি এবং ঘুম যদি পর্যাপ্ত না হয় তাহলে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, বিভিন্ন গবেষণা বলে একজন সুস্থ মানুষের জন্য, প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। এটি আমাদের শারীরিক এবং মানসিক সুস্বাস্থ্যের জন্য। এবং এই ঘুমটা কোন সময়ে ঘুমাবেন সেটা জানা দরকার। প্রত্যেকদিন রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমানো হচ্ছে সবচেয়ে ভালো এবং পাঁচটা থেকে সকাল ছয়টার মধ্যে ঘুম থেকে ওঠা হচ্ছে, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত। কারণ এই সময়টাতেই আমাদের ঘুমের যে হরমোন, যে হরমোন আমাদের ঘুমানোকে এনকারেজ করে, আমাদের মস্তিষ্ক থেকে নিঃসরণ হয় মেলাটোনিন হরমোন। এই মেলাটোনিন হরমোনটা যখন অন্ধকার হতে থাকে তখন এই মেলাটোনিন সিক্রেশনটা আস্তে আস্তে বাড়তে থাকে। আবার যখন আলো আসতে থাকে তখন কিন্তু মেলাটোনিন হরমোনটা আস্তে আস্তে কমতে থাকে। সুতরাং এই যে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমানো এবং সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে ওঠা, এই সময়টিতে কিন্তু আমাদের খুব গভীর ঘুমের সময়। আমরা যদি এই, এই সময়ে না ঘুমাই, আমরা যদি কেউ বারোটার পরে যেয়ে ঘুমাই, তাহলে আমাদের যে গভীর ঘুমের সময়টা কিন্তু আমাদের কমে যায়। ফলে কি হয়, আমাদের কর্মস্পৃহাটা কমে যেতে পারে, আমাদের কাজের মনোযোগ কমে যেতে পারে, আমাদের স্মৃতিশক্তিটা কমে যেতে পারে, আমাদের যে শরীরের যে গঠনের যে পরিবর্তনগুলো হয়, বিশেষ করে সারাদিন কাজ করলে যে আপনার পেশিগুলি এবং কোষগুলি, টিস্যুগুলি যে আমাদের ক্ষতিগ্রস্ত হয়, সেগুলি কিন্তু ঘুমের মাধ্যমে আবার মেরামত হয়। সুতরাং পর্যাপ্ত ঘুম যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনার কাজের উদ্দীপনাটা অনেকাংশে কমে যাবে, মন মেজাজটা কিন্তু অনেক খিটখিটে হয়ে যাবে, কোনো কাজে মনোযোগ দেওয়া খুব কঠিন হয়ে যায়। বিশেষ করে যারা রাত জেগে মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউবে থাকেন, তাদের জন্য এটি খুবই খারাপ এবং ক্ষতিকর প্রভাব ফেলে শরীরের জন্য এবং মানসিকভাবেও তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। পর্যাপ্ত ঘুম হলে কিন্তু আমরা আমাদের একটা মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটি এই ধরনের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি কিন্তু দূর হয়ে যায়। মানসিক চাপ অনেকটা কমে যায়। আমাদের পর্যাপ্ত যদি ঘুম না হয় তাহলে কিন্তু মানসিক চাপ বেড়ে যায়। আমাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলি কিন্তু বেড়ে যায়। সুতরাং আপনাকে সময় মতো এবং পর্যাপ্ত অবশ্যই ঘুমাতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে সঠিক সময়ে যদি আপনি না ঘুমান, যদি বেশি রাত জেগে থাকে তাহলে কিন্তু আপনার শরীরের ওজনটাও বেড়ে যেতে পারে। কারণ এই বেশি রাত জাগলে যেটি হয়, আপনার ক্ষুধার হরমোন যেটি আছে সেটি ইমব্যালেন্স হয়ে ক্ষুধা বাড়িয়ে দেয়। ফলে বেশি খেলে আপনার ওজনটাও বেড়ে যেতে পারে। সুতরাং আপনি যদি সঠিক সময়ে ঘুমান তাহলে আপনার ওজনটা নিয়ন্ত্রণে থাকবে এবং সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখার লক্ষ্যেই আমাদের সঠিক সময়ে ঘুমাতে হবে। অর্থাৎ রাত দশটা থেকে এগারোটার মধ্যে আমাদের ঘুমিয়ে যেতে হবে এবং সকালবেলা পাঁচটা থেকে ছয়টার মধ্যেই যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে আমাদের সারাদিনের কাজের একটা স্পিড আমাদের মধ্যে আসবে। আমাদের ক্লান্তি খুব একটা বেশি আসবে না। আমাদের মুডটা ভালো থাকবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা রাত জেগে মোবাইল, কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকেন তাদের প্রতি পরামর্শ থাকবে, আপনার শরীরকে সুস্থ রাখার জন্য, আপনার মানসিক দুশ্চিন্তাকে দূর করার জন্য, একটা সুস্থ সবল মানসিকতার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে।